আমরা যারা উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার ভিতর ঢুকিয়ে রেখে বলতাম, আমার হাত নাই। একটা কলম ছিল যার চার রকমের কালি ছিল। তার চারটা বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। আমাদের সময়ে এক হাত সমান কলম পাওয়া গেলেও আমরা আবার কলম কেটে অনেক ছোট কলম আবিষ্কার করতাম। দরজার পিছনে লুকিয়ে থাকতাম, কেউ এলে চমকে দিব বলে। সে আসতে দেরি করেছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। রাতে হাঁটার সময় ভাবতাম, আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সাথে যাচ্ছে। কারেন্টের সুইচের দুই দিকে আঙ্গুল চেপে সুইচটাকে অন করার মাঝামাঝি অবস্থায় আনার চেষ্টা করতাম। স্কুলে যাওয়ার সময় সবাই একসাথে দৌড়াদৌড়ি করে যেতাম। ক্লাসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট খেলা, চোর ডাকাত, বাবু পুলিশ খেলতাম। অনেক সময় স্কুল ফাঁকি দিয়ে কয়েকজন বন্ধু মিলে ঘুরতে যেতাম, আড্ডা দিতাম, আরও কত কি। এক টাকায় রঙিন বা নারিকেল আইসক্রিম, হাওয়াই মিঠাই খেতে না পারলে মনটা খারাপ হয়ে যেত। হঠাৎ আকাশ দিয়ে হেলিকপ্টার গেলে সবাই রুম থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতাম। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম, মিনা কার্টুন দেখব, সিসিমপুর দেখব। শুক্রবার বিকাল তিনটা থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে সিনেমা শুরু হবে। সন্ধ্যার পর আলিফ লাইলা, সিন্দাবাদ, রবিনহুড, ম্যাকগাইভার দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের বিচি খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের ভিতর গাছ হবে না তো। মাথায় মাথায় ধাক্কা লাগলে শিং গজানোর ভয়ে আবার নিজের ইচ্ছায় ধাক্কা দিতাম। কে বসে থাকলে তার উপর দিয়ে ঝাঁপ দিতাম, যাতে সে আর লম্বা হতে না পারে। বিকেলে কুতকুত, কানামাছি, গোল্লা ছুট, একে ঋতু না খেললে বিকেলটাই যেন মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা শেষ হলে তো পড়া নেই, এত মজা লাগতো যা বলার বাইরে। নানু বাড়ি, দাদা বাড়ি যাওয়ার এটাই তো ছিল সময়। ব্যাডমিন্টন, ক্যারাম, লুডো না খেললে কি হয়? ডিসেম্বর মাস ও শীতকালটা আমাদের ছেলেবেলায় এমনই কালারফুল ছিল। আমি জানি আমাদের জেনারেশনের যারা ভিডিও দেখছে নিশ্চয়ই তোমাদের মুখে হাসি ফুটে উঠেছে।